আপনারা বাগান করছেন, বাগান করতে গিয়ে অনেক সময় দেখতে পান যে গাছের পাতা হঠাৎ করে ঝরা শুরু হয়েছে, ছোট পাতাগুলো ক্রমশ হলদে হয়ে যাচ্ছে, গাছের কাণ্ডেতে নমনীয়তা ভাব থাকছে না। কাণ্ডে যখন নখ দিয়ে একটু আঁচড় দেবেন, দেখবেন যে শুকনো কাঠের মতন হয়ে যাচ্ছে। হঠাৎ করে গাছের বৃদ্ধিটা যেন থমকে যাচ্ছে। যে পরিমাণে আগে বৃদ্ধি হতো ঠিক সেই পরিমাণে কিন্তু বৃদ্ধি হচ্ছে না। কিন্তু বাগানের সব গাছগুলো তাই হচ্ছে না, কিছু কিছু গাছের ক্ষেত্রে এরকম দেখতে পাচ্ছে। অথচ অন্যান্য গাছকে যে পুষ্টিমৌল দিচ্ছেন, যা পরিচর্যা করছেন, ওই গাছগুলোকেও একই পরিচর্যা করছেন এবং তার পুষ্টিমৌল দিচ্ছেন, কীটনাশক দিচ্ছেন, তা সত্ত্বেও দেখা যাচ্ছে গাছের এই সমস্যাগুলো। তো এই সমস্যাগুলো কেন হচ্ছে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো সেই কারণগুলো। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করি পরে আপনাদের কাজে লাগলেও লাগতে পারে। নমস্কার বন্ধুরা, CholoKichuJani channel থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদন। আজকের প্রতিবেদন কি নিয়ে হতে চলেছে তা আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন। টবের গাছে রিপোর্টিং এর কেন প্রয়োজন হয় এই নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। সময় মতন যদি আমরা গাছকে রিপোর্টিং না করতে পারি, তাহলে গাছের শিকড় ওই পাত্রের মধ্যে কুণ্ডলী আকার ধারণ করে আবদ্ধ হয়ে যায়। তার ফলে গাছের পুষ্টি এবং জল সরবরাহ প্রবাহের ক্ষমতা কমে যায়, গাছের বৃদ্ধি ব্যাহত হয়, পাতাগুলো হলুদ হয়ে যায়। যদিও পাতা হলুদ হওয়ার পেছনে অনেক কারণ থাকে, কিন্তু সব কিছু করার পরেও যখন গাছের পাতা হলুদ হয়ে যায় তখন আমাদের একটু অন্যভাবে ভাবতে হবে। গাছের পাতা যদি হলুদ হওয়া শুরু করে, ক্রমাগত হলুদ হতে থাকে, তাহলে গাছের পুষ্টিমূল্যের অভাব হয় এবং তার সুস্বাস্থ্যের অধিকারী কোনো মতেই হতে পারে না। তার ফলে গাছের সামগ্রিক স্বাস্থ্যের ক্ষতি হয়, ফল এবং ফুলের পরিমাণ ধীরে ধীরে কমে যায়। এবং এর প্রতিকার যদি আমরা সময় মতন করতে না পারি বা এর সমস্যার কারণ কি আমরা যদি বুঝতে না পারি, দেরি করে ফেলি, তাহলে গাছটা মারাও যেতে পারে। শেকড়ের ক্ষতি ও শেকড়ের বৃদ্ধি ব্যাহত হতে পারে। সময় মতন যদি গাছের আমরা রিপোর্টিং না করতে পারি, তখন শেকড়গুলো গাছের পাত্রের মধ্যে জড়িয়ে যায়, মানে বৃত্তাকারের আকারে কুণ্ডলি পাকাতে পাকাতে একটা শেকড়ের উপরে একটা শেকড়, এরকমভাবে সমস্ত শেকড় বলের মতন আবদ্ধ হয়ে যায় এবং ধীরে ধীরে শেকড়গুলো ক্রমশ বৃদ্ধি হতে থাকে। তার ফলস্বরূপ দেখা যায় শেকড় নতুন স্থানে বেড়ে ওঠার জন্যে পর্যাপ্ত জায়গা পায় না, যা গাছের সামগ্রিক বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। শেকড় যদি আবদ্ধ হয়ে যায় তখন মাটির থেকে খনিজ পুষ্টিমৌল এবং জল গাছকে পরিবহন করতে পারে না। এর ফলে গাছ ক্রমশ দুর্বল হয়ে পড়ে এবং গাছের পাতা হলুদ হওয়া শুরু করে বা পাতার রং বিবর্ণ হয়ে যায়। এই পুষ্টি ও জলের অভাবে গাছ ক্রমশ দুর্বল হতে শুরু করে, যার ফলে গাছের বিভিন্ন ধরনের রোগ এবং কীটপতঙ্গের আক্রমণ বেশি হতে পারে। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে হারাতে থাকে। কেন গাছ যদি মাটির থেকে তার পুষ্টিমৌলগুলো ঠিক মতন না পায় বা জল যদি ঠিক মতন না পায়, তো জল ঠিক মতন যদি গাছের সমস্ত জায়গায় সরবরাহ না হতে পারে, তাহলে কি হয়, গাছের ডিহাইড্রেশন শুরু হয়ে যায় এবং খনিজ পুষ্টিমৌলগুলো যখন গাছে যেরকম পুষ্টিমৌল প্রয়োজন হয়, গাছ মাটির থেকে সরাসরি শেকড়ের সাহায্যে সেই পুষ্টিমৌলগুলো গাছের বিভিন্ন অংশে পৌঁছাতে পারে না। তার ফলে কি হয়, গাছ দুর্বল হতে শুরু করে।
এবং বিভিন্ন ধরনের রোগে গাছ যদি আক্রান্ত হয়, তাকে প্রতিরোধ করার ক্ষমতা গাছ হারিয়ে ফেলে এবং এর ফলে গাছ ধীরে ধীরে মারা যায়।
শুধু তাই নয়, গাছকে যদি সময় মতন রিপোর্টিং না করতে পারা যায় তাহলে কি হয়, গাছের ফুলের গুণগত মান বা ফুলের আকার ছোট হওয়া শুরু করে এবং ফুল হলেও বা ফল হলেও সে ফল বিকৃত আকারে সৃষ্টি হয়। দীর্ঘদিন যদি গাছের রিপোর্টিং না করা যায় বা গাছকে অন্য পাত্রে পরিবর্তন না করা যায়, তাহলে কি হয়, একই পাত্রের মধ্যে যে মাটি থাকে সেই মাটির পুষ্টিমৌল কমে যায়, পুষ্টিমৌলের হার ক্রমশ কমতে শুরু করে। তো গাছকে যদি আমরা তখন রিপোর্টিং করতে পারি, তো রিপোর্টিং করার সাথে সাথে আমরা কি করি, নতুন মাটিতে পুষ্টিমৌল যোগ করে আমরা গাছকে রিপোর্টিং করি। তাহলে গাছ পুরনো মাটিতে যে পুষ্টিমৌলগুলো পাচ্ছিল না, তো রিপোর্টিং করার পর গাছ নতুন মাটি পায় এবং তার সঙ্গে নতুন পুষ্টিমৌল যোগ করা হয় এবং তার ফলে গাছের বৃদ্ধি থমকে যায় না, দ্রুত গাছ বৃদ্ধি পেতে থাকে। আর গাছের সামগ্রিক বৃদ্ধি যদি হয় তাহলে গাছের ফুল, ফল এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও ফিরে আসে। তাই রিপোর্টিংয়ে মাটি পরিবর্তনটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আবার গাছকে যদি একই পাত্রে দীর্ঘদিন রেখে দেওয়া যায় তাহলে কি হয়, গাছ যখন শিকড় দ্রুত বাড়াতে শুরু করে, এটা প্রকৃতির নিয়মে শিকড় বাড়বে এবং মাটির ক্ষেত্রে এই সমস্যাগুলো হয় না। মাটির ক্ষেত্রে বা জমির ক্ষেত্রে শেকড় বহুদূর অবধি তার ইচ্ছা মতন বাড়াতে পারে, কিন্তু টবের মাটি যেহেতু সীমাবদ্ধ জায়গার মধ্যে আবদ্ধ থাকে, তাই গাছ যখন বৃদ্ধি পেতে থাকে তার শেকড়ের পরিমাণও ধীরে ধীরে বাড়তে থাকে এবং বাড়ার ফলে দেখা যায় পাত্র যদি সময় মতন রিপোর্ট না করতে পারেন, পরিবর্তন করতে না পারেন, তাহলে গাছ ওই পুরনো পাত্রের মধ্যে ক্রমাগত শেকড়কে কুণ্ডলী আকারে পাকাতে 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 কি হয়, একটা শেকড়ের উপর একটা শেকড়, একটা শেকড়ের উপর একটা শেকড়, এরকম হতে হতে গাছের মাটির ভেতরে শেকড়গুলো একবারে বলের মতন আকার ধারণ করে। তার ফলস্বরূপ কি হয়, মাটির মধ্যে বায়ু চলাচল ঠিক মতন করতে পারে না এবং খাদ্যগুলো গাছ ঠিক মতন শেকড়ের দ্বারা নিতে পারে না, কেন অতিরিক্ত শেকড় আবদ্ধ হয়ে গেছে, মাটির থেকেও শেকড় বেশি হয়ে যাওয়া। তাই গাছকে যদি সময় মতন রিপোর্টিং আমরা করতে পারি, তো রিপোর্টিংয়ের সময় আমরা বুঝতে পারছি যে গাছের শেকড় কতটা বৃদ্ধি পেয়েছে এবং গাছটা কত বড় আকার ধারণ করেছে। তখন আমরা দেখে বুঝতে পারি যে গাছের পাত্রের পরিবর্তনের প্রয়োজন হয়েছে। কেন গাছটা যে হারে বৃদ্ধি পেয়েছে, বড় হয়েছে, তার তুলনায় যে পাত্রতে আগে গাছটা রাখা ছিল সেটা ছোট আকার। তাই রিপোর্টিংয়ের মূল উদ্দেশ্য কী হলো, আমরা শেকড় ছেঁটে ছুটে গাছটাকে যে পাত্র ছিল তার থেকে অন্তত 2-3 ইঞ্চি বড় মাপের পাত্রতে আমরা পরিবর্তন করতে পারি, পরিবর্তন করার সুযোগ পেতে পারি। এই পরিবর্তন করতে পারলে গাছের আর পুরনো সমস্যা থাকে না, তখন গাছ সার্বিকভাবে বাড়তে পারে, কারণ গাছ তার ইচ্ছে মতন শেকড়টাকে আবার দীর্ঘদিন ধরে বিস্তার করতে পারে। বাহ্যিক কিছু কারণ দেখে আমরা বুঝতে পারি যে গাছের রিপটিংয়ের প্রয়োজন হয়েছে। দেখবেন দীর্ঘদিন যদি আপনার পাত্রের রিপোর্ট না করতে পারেন, তাহলে দেখা যায় টবের বাইরের ওয়ালে সাদা চুনের মতন দাগ সৃষ্টি হচ্ছে। তখন আমরা বুঝতে পারবো যে গাছটার রিপোর্টিংয়ের প্রয়োজন এসেছে। বা কোনো কোনো সময় টবের নিচেতে যদি আমরা লক্ষ্য করি, আমরা যদি অবজার্ভ করি, তাহলে দেখতে পাবো টবের নিচে যে জলনিকাশির জন্য দুটো তিনটে ছিদ্র থাকে, সেই ছিদ্রের মধ্যে দিয়ে অনেক সময় দেখা যায় যে শেকড়গুলো বেরিয়ে শেকড় আটকে দিচ্ছে। এই লক্ষণ বাইরে থেকে আমরা দেখে বুঝতে পারি যে গাছের শেকড় বৃদ্ধি শুরু হয়েছে এবং গাছের রিপোর্টিংয়ের প্রয়োজন এখন হয়ে পড়েছে। এছাড়াও আমরা কোনো কোনো সময় দেখতে পাই টবের মাটির ওপরে শেকড় উঁকি মারছে, তখন আমাদের বুঝে নিতে হবে গাছ কিন্তু তার ব্যাপকভাবে শেকড় বিস্তার শুরু করে দিয়েছে। তো এই সব বাহ্যিক কারণগুলো যখনই আমরা দেখতে পাবো, তখনই আমাদের উচিত হচ্ছে গাছকে রিপোর্টিং করা। আর গাছকে যদি রিপোর্টিং তখনই আমরা করে ফেলতে পারি, তাহলে গাছের যে সমস্যাগুলোর কথা বলছিলাম, যে পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা ছোট হয়ে যাওয়া, গাছের বৃদ্ধি কমে যাওয়া, ফুল ঠিক মতন আসে না, ফল ঠিক মতন আসে না, ফুলের আকার বা গুণগত মান খারাপ হয়ে যাওয়া, অথচ সব পুষ্টি দিচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও এই সমস্যাগুলো দেখা যায়। গাছের কোনো একটা জায়গা দিয়ে ডালপালা শুকোতে শুরু করে, আবার কোনো কোনো সময় দেখা যায় যে সমস্ত গাছটাই শুকোনো শুরু করে। তো এই সমস্যাগুলোর হাত থেকে আমরা বাঁচতে তখনই পারবো, তখনই যদি আমরা এর রিপোর্টিং করে ফেলতে পারি গাছটাকে, তাহলে দেখা যাবে এই সমস্যাগুলোর হাত থেকে আমরা রেহাই পাবো এবং গাছ আবার পুরনো জায়গায় ফিরে আসবে। কেন, গাছ তো রিচার্জ হয়ে গেল, তার মাটি পুষ্টি সমৃদ্ধ মাটি পেল এবং গাছ বাড়বার জন্যে যে তার বাধা ছিল, শেকড় আবদ্ধ হয়ে যাচ্ছিল, সেই নতুন পাত্র যেহেতু একটু বড় আকারের হলো, তার ফলে গাছ কি হলো, তার শেকড়কে ইচ্ছা মতন আবার বাড়াতে পারবে। এবং শেকড় যদি বাড়াতে পারে তাহলে গাছ মাটির থেকে প্রয়োজনীয় জল এবং পুষ্টিমৌল গাছকে তার পরিবহন করাতে পারবে। এবং জল যদি ঠিক মতন পরিবহন করাতে পারে তাহলে ডিহাইড্রেশনে যে গাছ ভুগছিল, শুকিয়ে যাচ্ছিল, তার থেকে গাছ রেহাই পাবে। এবং খনিজ পুষ্টিমৌলগুলো গাছ শেকড়ের সাহায্যে গাছের প্রতিটা জায়গাতে সহজেই পাঠিয়ে দিতে পারবে। তার ফলে গাছ সুস্থ হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারবে। এবং একটা সুস্থ গাছ যখনই আমরা পাবো তখন সে তার ফুলের পরিমাণ বৃদ্ধি করাবে, ফুলের আকার বৃদ্ধি করাবে, ফলের আকার বড় হবে, মানে সার্বিক উপকার গাছের পেয়ে যাব রিপোর্টিং করার পর। টবের ভেতরে বা পাত্রের ভেতরে অতিরিক্ত শেকড় হয়ে গেলে কি হয়, যে জলটা আমরা বাইরে থেকে দিচ্ছি সেই জলটা সম্পূর্ণরূপে বেরোতে পারে না। কেন শেকড় তো চারধারে আষ্টে পিষ্টে মানে টবটাকে ঘিরে রেখেছে এবং যে জলনিকাশি ছিদ্রগুলো ছিল সেই ছিদ্রগুলোকেও জ্যাম করে দিয়েছে। তাহলে যতটা পরিমাণে ড্রেনেজ ব্যবস্থা ছিল, মানে জল বেরিয়ে যাওয়ার ব্যবস্থা ছিল, সেটা বেরোতে পারে না। তারপরে সেই জলগুলো কী হয়, শেকড়ের মধ্যে জমা হয় ভেতরে এবং দীর্ঘদিন থাকার ফলে গাছের শেকড়গুলো পচা শুরু করে এবং তার ফলে কী হয়, গাছ ছত্রাকে আক্রান্ত হয় এবং গাছের বৃদ্ধি নষ্ট করে দেয়। ঠিক সময় যদি আমরা না ধরতে পারি তাহলে গাছটা মৃত্যুর মুখেও এগিয়ে যায়।
rootbound হয়ে শেকড়ে যদি জল আবদ্ধ হয়,
তবে ক্লোরোফিল হারাবে আস্তে আস্তে পাতার, এবং একটা সময় আসবে যে গাছ ক্লোরোসিস রোগে আক্রান্ত হবে এবং গাছটা তখন দ্রুত মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে আসা যাক কতদিন ছাড়া গাছে রিপটিংয়ের প্রয়োজন হয়। টবের গাছে রিপটিং বা টব পরিবর্তনের কোনো নির্দিষ্ট সময় নেই, এটা নির্ভর করে গাছের বৃদ্ধি এবং অবস্থার উপরে। সাধারণত যখন টবের মধ্যে rootbound হয়ে যায়, মানে শেকড় আবদ্ধ হয়ে যায়, তখন রিপোর্টিং করার প্রয়োজন হতে পারে। সেটা কোনো নির্দিষ্ট সময় নয়, এটা গাছ বিশেষে হতে পারে। কোনো গাছ দ্রুত শিকড় বিস্তার করে এবং কোনো গাছের শিকড় বিস্তার করতে সময় লাগে। তো ওই নির্দিষ্ট টাইম যে 6 মাস বা 1 বছর বা 5 বছর পর করতে হবে এরকম কোনো ব্যাপার নয়। যখন দেখা যাবে যে পাত্রের মধ্যে রুট আবদ্ধ হয়ে যাচ্ছে তখনই রিপোর্টিং করার প্রয়োজন হয়। তবে বর্ষব্যাপী যে সমস্ত ফুল ও ফলের গাছ আছে, এই গাছগুলো তো দীর্ঘদিন ধরে বাঁচে, তো এই গাছগুলোর ক্ষেত্রে সাধারণত 1.5 থেকে 2 বছরের মধ্যেই রিপোর্ট করে নেওয়া ভালো। কেন লক্ষণ দেখা দিক আর না দিক, 1.5-2 বছরের মধ্যে রিপোর্ট করতে পারলে
নতুন টবে নতুন মাটিতে মাটি রিচার্জ হবে এবং গাছের ফল ফুল এবং সার্বিক স্বাস্থ্যের বিকাশ ঘটবে। আর যেসব গাছ দ্রুত বৃদ্ধি ঘটে, আর দ্রুত বৃদ্ধি ঘটলেই তার শেকড়ও দ্রুত বিস্তার লাভ করবে, সেই সব গাছের ক্ষেত্রে ঘন ঘন রিপোর্টিং করতে হবে। দরকার হলে 6 মাস বা 8 মাস 1 বছরের মধ্যে রিপোর্টিং করা দরকার।
এবারে আসা যাক রিপোর্টিং করার সঠিক সময়টা কখন।
অ্যাকচুয়াল রিপোর্টিং করার সঠিক সময় হয় বসন্তকালে করলে ভালো হয়, বা বর্ষার সময় বা বর্ষার কিছু আগে রিপোর্টিং করলে ভালো হয়। গ্রীষ্মের সময়টা, শীতের সময়টাকে রিপোর্টিং করবেন না, কেন গ্রীষ্মকালে প্রবল তাপপ্রবাহ থাকে এবং শীতের সময় করলে এই বর্ষব্যাপী গাছগুলো, অধিকাংশ গাছই নভেম্বরের পর থেকে তারা ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। এই ডরমেন্সি পিরিয়ডে যখন চলে যায়, মানে গাছ ঘুমের জগতে চলে যাচ্ছে, সেই সময় রিপোর্টিং করলে গাছের বৃদ্ধি বিকাশের বাধা হয়, মানে গাছের ঘুমের ব্যাঘাত সৃষ্টি হয়। তো শীতকালটা রিপোর্টিং করা যাবে না, রিপোর্টিংয়ের সময় নয়। আর প্রখর তাপপ্রবাহ গ্রীষ্মকালে করা যাবে না। রিপোর্টিং করার আদর্শ সময় বসন্তকাল, মানে ওই আপনার ফেব্রুয়ারি মার্চের মধ্যে করতে হবে, আর তা নাহলে বর্ষার সময়। তাই আজকের এই প্রতিবেদনে আমরা জানতে পারলাম একটা গাছকে সুস্থ সবলভাবে বেড়ে উঠতে গেলে গাছের সময় মতন রিপোর্টিংয়ের প্রয়োজন হয়। এর পরবর্তী ভিডিও আমার বেরোবে আগামী 18ই সেপ্টেম্বর। আজকের মতন আমি এখানেই আমার প্রতিবেদন সমাপ্ত করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই আগামী দিনে নতুন অন্য কোনো ধরনের ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।